প্রথমেই সেই রায়কে আমি স্বাগত জানাচ্ছি, কারণ এটা অত্যন্ত অসাংবিধানিকভাবে, বেনিয়মভাবে, কোনো মানে সংবিধানকে উপেক্ষা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। যদিও এর বীজটা বর্ণন হয়েছিল বামফ্রন্ট আমলে, বামফ্রন্টের একদম শেষের দিকে কিছু সম্প্রদায়ের মানুষকে তুষ্টিকরণের মধ্যে দিয়ে বামফ্রন্ট যেটা প্রচেষ্টা চালিয়েছিল, তারই হাত ধরে বর্তমানে যে সরকার, মামাটি মানুষের সরকার, 2011 সালে ক্ষমতায় আসবার পর উনি তো সবটাই অনুকরণের সরকার হিসেবে প্রতিষ্ঠিত। কেন্দ্রের সমস্ত প্রকল্পগুলো অন্য নাম দিয়ে অনুকরণ করে নিজের প্রকল্প বলে চালায়। ঠিক সেই রকমভাবে বামফ্রন্টের যে সময় তারই অনুকরণ করতে গিয়ে একদম দফা রফা করে দিয়েছেন। এক সম্প্রদায়কে এত তুষ্টিকরণ, যেটা আমরা বারবার বলে আসছি, সেটা এটার এই রায়ের মধ্যে দিয়ে সেটা প্রতিষ্ঠিত হলো। 2011 সালের পর 71টা মানে সম্প্রদায়কে, সাবকাস্টকে যুক্ত করা হয়েছে OBC সংরক্ষণের জন্য। সেই 71টার মধ্যে 65টা সাবকাস্ট শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের, আর ছটা সাবকাস্ট সেটা হচ্ছে হিন্দু সম্প্রদায়। এত বড় তুষ্টিকরণ, আমার তো মনে হয় ভারতবর্ষের কোনো রাজ্যে এই ধরনের ঘটনা ঘটেনি। অত্যন্ত নির্লজ্জভাবে যে কাজটা করেছে সেটা অত্যন্ত নিন্দনীয় এবং হাইকোর্ট যে রায় দিয়েছে আমি স্বাগত জানাচ্ছি। যদিও মাননীয় মুখ্যমন্ত্রী হাইকোর্ট মানেন না, সংবিধান মানেন না, যে সংবিধানকে সাক্ষী রেখে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন বা আমরা যারা জনপ্রতিনিধি হিসেবে আমরা শপথ দিই সংবিধানকে সাক্ষী রেখে, তো তিনিও মুখ্যমন্ত্রী হয়েছে সংবিধানকে সাক্ষী রেখে, কিন্তু সেই সংবিধানকে তোয়াক্কা করে না। মণ্ডল কমিশন, OBC সংরক্ষণের ব্যাপারে মণ্ডল কমিশনের একটা রেকমেন্ডেশন আছে, সেই রেকমেন্ডেশনটাকেও তোয়াক্কা করেননি তিনি। মণ্ডল কমিশন কি রেকমেন্ড করেছে তোয়াক্কা করেনি। এবং সংবিধানে এটা পরিষ্কার বলা আছে যে কোনো ধর্মের নিরিখে কোনো সংরক্ষণ এটা সংবিধান বলে না, আমাদের সংবিধান। কিন্তু ধর্মকেই সাক্ষী রেখে ধর্মের মধ্যে দিয়েই এই সংরক্ষণ ব্যবস্থা করেছে। কাজে এই সংরক্ষণটা হাইকোর্ট বাতিল করেছে, আমরা স্বাগত জানাচ্ছি আমাদের দলের পক্ষ থেকে। ইতিমধ্যে আমাদের দলের পক্ষ থেকে আমাদের সর্বভারতীয় সভাপতি নাড্ডাজিও এটা কন্ডেম করেছেন এবং আমরাও নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার পক্ষ থেকে এই যে ঐতিহাসিক এটা একটা রায়, এই ঐতিহাসিক রায়কে আমরা সমর্থন করছি। এবং উনি যেটা বলছেন যে আমরা দেখে নেব, কি দেখে নেবো জানি না, কাকে দেখে নেবো কথা বলছেন, হাইকোর্টকে না সংবিধানকে না মণ্ডল কমিশনারকে, কাকে দেখে নেবার কথা বলছে আমরা সেটা বুঝতে পারছি না। কিন্তু মানুষ অন্তত পশ্চিমবঙ্গের যারা পিছিয়ে পড়া মানুষ, ব্যাকওয়ার্ড ক্লাস হিন্দু যারা, তারা অন্তত খুশি হয়েছে এই রায়ের জন্য।
ঠিক আছে।